এটা টেলার ছিল তো নাকি? আমরা সাত দিন করবো বলে সাত দিন যদি কম কম লোক নিয়ে এসে করবো, এই দেখছি এ তো হবে না। মমতা ব্যানার্জি ভাবছে এতে লোক কম আছে। আপনাদেরকে বলছি, তৈরি হন, প্রস্তুত হন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে আসব। আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করব, শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না। কিভাবে আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল, কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছে, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নতুন নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে। এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে, সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলগালা হচ্ছে, তারা আজকে এরা উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না। এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম, বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল। আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো, আর আগামীর জন্য তৈরি হব।
পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু যুব যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সব হোগা, সব হবে এখন। সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে on behalf of constitution protection ফ্রন্টের আমি থেকে একটা আপনাদের বার্তা দিতে চাই। আপনারা যারা আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন, তাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা, আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করব, শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না। কিভাবে আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনারা এখানে আস্তে আস্তে যে যার বাড়ি যাবেন, শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন, মহল্লাতে, চায়ের দোকানে, যেখানে উঠবেন বসবেন, পাড়াতে, মাচাতে, ক্লাবে, যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি দ্বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন। একদিকে যেমন বিজেপি বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তার ধর্ণমঞ্চ আমাদের রাজ্যে হতে দিচ্ছে না। এটা যেমন চর্চা হবে, সাথে সাথে আপনাদেরকে বলছি তৈরি হন, প্রস্তুত হন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে আসবো। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বদের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের ডেট ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা টেলার ছিল তো নাকি? আমরা সাত দিন করবো বলে, সাত দিন করবো বলে আমাদের কামরুজ্জামান ভাই, ইমতিয়াজ ভাই, আমাদের সারোয়ার ভাইরা, ওমর ফারুক ভাইরা, মাহিদারা, আমরা আলোচনা করেছিলাম সাত দিন যদি কম কম লোক নিয়ে এসে করবো। এই দেখছি এ তো হবে না, মমতা ব্যানার্জি ভাবছে এদের লোক কম আছে। তাই অনুরোধ আপনাদের, এখন আপনারা কোথায় যাবেন? শান্তি শৃঙ্খলার সাথে আপনারা বাড়ি যাবেন। আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আপনাদের কাউকে থাকতে হবে না, ঠিক আছে? আপনারা বাড়ি যাবেন, আমরা নেতৃত্বরা একটু আলোচনা করে নেবো। এই যে বললাম না, এক সপ্তাহের মধ্যে, সরি এক চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জানাবো বললাম তো, কি হবে না হবে, কোথায় আমরা বসবো, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, নেতৃত্বরা এখানে থাকবে। বাকি যাদের আমার নেতৃত্বের বাইরে যাদের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের যারা বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, পলিটিক্যাল পার্টি থেকে এসেছেন, তাদের নেতৃত্বদেরকে আপনারা বীরের আকারে গ্রামে নিয়ে যেয়ে স্লোগান দিতে দিতে ঢুকবেন। আপনারা আমার নামে কারো স্লোগান নাই, আমার নামে স্লোগান নয় ভাই। আমার আবার আমি এখানে, আমি একা নেই, আমার মতো প্রচুর নেতা আছে এখানে।
আমাদের কামরুজ্জামান ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা ভাই, একটু গেটটা বড় করো, একটু বড় করো ভাই, বড় করো, একটু বড় করো ভাই। আমাদের ইমতিয়াজ দা, তোমরা আসবে না এর ভিতরে। এই হাকিকুল ভাই, ইমতিয়াজ ভাই, কামরুজ্জামান সাহেব, যারা আমাদের নেতৃত্বরা আছেন, তৌহিদ সাহেব, ফারুক ওমর ফারুক সাহেব যারা আছেন, সারোয়ার সাহেব যারা আছেন, আপনারা ভিতরে আসবেন। আমি একটু টাইম লাগবে ভাই।
ডিসিপ্লিন মানবি না। আরে এক হাত পেছনে চেপে যাও না।
একটু এটা বড় করতে হবে, এটা বড় করতে হবে ভাই।
পুলিশ দিয়ে আন্দোলন রোকা যায়নি, যাবে না। জেল খাটিয়ে আন্দোলন রোকা যায়নি, যাবে না। এই নৌশাদ কামরুজ্জামান রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। এই নৌশাদ সারোয়াররা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। এই নৌশাদ হাকিকুলরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই ইনকলাব জিন্দাবাদ। এই পুলিশ দিয়ে লাঠি দিয়ে আন্দোলন রোখা যায়নি, যাবে। ইনকলাব জিন্দাবাদ।
ভাই আপনারা আস্তে আস্তে যান এবার ভাই। এবার আমার ভালোবাসার অনুরোধ আপনাদের কাছে, আপনারা আস্তে আস্তে যান।